সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি Adverb নিয়ে আলোচনা করব। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। চলো আমরা অ্যাডভার্বের সংজ্ঞাটা জেনে নিই। ক্রিয়া অর্থাৎ ভার্ব, ক্রিয়া কোথায়, কখন, কিভাবে সংগঠিত হয় এই বিষয় নিয়ে যেই পার্টস অফ স্পিচ আলোচনা করে সেটাই Adverb. যেমন he goes there, he comes here ইত্যাদি ইত্যাদি। তারপর he sometimes goes there, he works completely, এগুলো হচ্ছে adverb. Completely adverb, slowly adverb, regularly adverb, sometimes adverb, generally adverb, softly adverb, gently adverb. এগুলো ক্রিয়াটা কোথায়, কখন, কিভাবে সংগঠিত হয় সেটাকে বোঝায়। যেমন ইয়েস্টারডে Adverb, এরকম শত শত Adverb আছে। তো Adverb মূলত আট প্রকার হলেও আমি তোমাদের বোঝার সুবিধার্থে আজকে তিন প্রকার Adverb নিয়ে কথা বলবো। প্রথমে আমরা আলোচনা করব Adverb of manner, আচরণ সংক্রান্ত Adverb. Adverb of manner, আচরণ সংক্রান্ত Adverb, অর্থাৎ ক্রিয়াটা কিভাবে হচ্ছে, ক্রিয়াটা বা ভার্বটা কিভাবে হচ্ছে এই বিষয় নিয়ে যেই Adverb আলোচনা করে সেটিকে বলা হয় Adverb of manner. যেমন ধরো the boy plays well, বালকটি ভালো খেলে। কেমন খেলে? ভালো। ভালোটা হচ্ছে মানে ওয়েল হচ্ছে এখানে Adverb of manner. তারপর ধরো the boy works completely, বালকটি পরিপূর্ণরূপে কাজ করে। কিভাবে কাজ করে? পরিপূর্ণরূপে। সো এটা Adverb of manner. Completely হচ্ছে আমাদের এখানে Adverb of manner. তারপর ধরো he talks loudly, সে জোরে কথা বলে। কিভাবে কথা বলে? লাউডলি। তাহলে লাউডলি হচ্ছে Adverb of manner. তারপর ধরো he talks softly, সে খুব সফটলি কথা বলে। এটা সফটলি হচ্ছে Adverb of manner. তারপর ধরো he behaves politely, সে ভদ্রভাবে আচরণ করে। পলাইটলি হচ্ছে কি? Adverb of manner. এবার আসো Adverb of place, অর্থাৎ জায়গা সম্পর্কিত Adverb. যেমন কাম here, এখানে আসো। হেয়ার হচ্ছে adverb of place. Go there, সেখানে যাও। দেয়ার হচ্ছে Adverb of place. তারপরে he looks everywhere, সে সব জায়গায় তাকায়। এভরিহোয়ার হচ্ছে Adverb of place. Last আলোচনা করব Adverb of time, অর্থাৎ সময় নিয়ে। যেমন he comes late, সে দেরি করে আসে। Late adverb of time. He will come soon, সে শীঘ্রই আসবে। সুন হচ্ছে adverb of time. He will come tomorrow, সে আগামীকাল আসবে। টুমরো হচ্ছে adverb of time. He came yesterday, সে গতকাল এসেছিল। ইয়েস্টারডে হচ্ছে Adverb of time. ছোট পরিসর আজকের ভিডিও এখানে শেষ করছি। এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।